এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজার খান ইউনিসে স্কুলে ইসরায়েলি হামলায় নিহত দশ। ইউক্রেনে ড্রোন হামলার প্রতিশোধ নেবেন পুতিন, ট্রাম্পের হুঁশিয়ারি। গাজায় ইসরায়েলি হামলা চলছে, বাড়ছে নিহতর সংখ্যা। চীনের সাথে বাণিজ্য চুক্তি করা ভীষণ কঠিন, জানিয়েছেন ট্রাম্প। ইসরায়েলের আগ্রাসন খাবারের প্রলোভন দিয়ে গুলি, ত্রাণকেন্দ্র ঘিরে রক্তস্রোত। ছয় মাসের জন্য বিদেশি শিক্ষার্থী বন্ধে নিষেধাজ্ঞা, ট্রাম্পের সিদ্ধান্তকে প্রতিশোধমূলক বলছে হার্ভার্ড। গাজার খান ইউনিসে স্কুলে ইসরায়েলি হামলায় নিহত দশ। গাজার খান ইউনুস শহরে বাস্তুচ্যুত ফিলিস্তিনদের আশ্রয় কেন্দ্রে পরিণত হওয়া একটি স্কুলে ইসরায়েলি বিমান হামলায় অন্তত দশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে শিশু রয়েছে বলে জানিয়েছে স্থানীয় চিকিৎসকরা। বুধবার এই হামলার পর এলাকাবাসী রয়টার্সকে জানান, এর আগের দিন ইসরায়েল ওই এলাকায় লিফলেট ছড়িয়ে বাসিন্দাদের ঘরবাড়ি ছেড়ে পশ্চিমে সরে যেতে বলে। এরপরে খান ইউনিসের কয়েকটি অংশে বিমান হামলা ও ট্যাঙ্কের গোলাবর্ষণ বাড়ায় ইসরায়েলি বাহিনী। লিফলেটে ইসরায়েলি বাহিনী জানিয়েছিল, ওইসব এলাকায় হামাস ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে অভিযান চালাবে তারা। প্রত্যক্ষদর্শীরা জানান, খান ইউনিসের পূর্ব অঞ্চল থেকে পালিয়ে আসা নারী ও শিশুসহ বহু বাস্তুচ্যুত মানুষ যে দুটি তাঁবুতে আশ্রয় নিয়েছিলেন, সেগুলিতে ইসরায়েলরা ড্রোন হামলা চালায়। হামাস পরিচালিত সিভিল ডিফেন্স সংস্থার এক চিকিৎসাকর্মী সাংবাদিকদের হোয়াটসঅ্যাপে জানান, উদ্ধারকারীরা ঘটনাস্থল থেকে দুই শিশুসহ আটজনের মরদেহ উদ্ধার করেছে। আহত অন্তত বিশ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে, যাদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ইউক্রেনে ড্রোন হামলার প্রতিশোধ নেবেন পুতিন, ট্রাম্পের হুঁশিয়ারি। ইউক্রেনের সাম্প্রতিক ড্রোন হামলার জবাবে প্রতিশোধমূলক পদক্ষেপ নেবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এমনটাই জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পুতিনের সঙ্গে ফোনালাপের পর তিনি এই হুঁশিয়ারি দেন। পুতিন খুব জোর দিয়ে বলেছেন, রাশিয়ার বিমান ঘাঁটিতে ইউক্রেন যে হামলা চালিয়েছে তার জবাব দিতে হবে। বৃহস্পতিবার পাঁচ জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলেছে, পুতিনের সঙ্গে এক ঘন্টার বেশি সময় ধরে টেলিফোন আলাপের পর ট্রাম্পের এই মন্তব্য সামনে আসে। তবে রুশ কর্মকর্তারা এই বক্তব্যের সত্যতা নিশ্চিত করেনি। যদিও মস্কোর পক্ষ থেকে আগে বলা হয়েছিল, ইউক্রেনের হামলার প্রতিক্রিয়ার ক্ষেত্রে সামরিক পদক্ষেপও বিবেচনায় রয়েছে। ট্রাম্প আরও বলেন, এই আলোচনার ফলে তাৎক্ষণিকভাবে রাশিয়া ইউক্রেন শান্তি প্রতিষ্ঠা হবে না। এদিকে রাশিয়া রাষ্ট্রীয় নোভোস্কি জানিয়েছে, ফোন আলাপে পুতিন অভিযোগ করেন, ইউক্রেন শান্তি আলোচনা বাধাগ্রস্ত করেছে এবং কিয়েভের সরকার এখন সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে।
গাজায় ইসরায়েলি হামলা চলছে, বাড়ছে নিহত সংখ্যা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও সাতানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও চার শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতর মোট সংখ্যা চুয়ান্ন হাজার ছয়শো ছাড়িয়ে গেছে। এছাড়া গত আঠারো মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে চার হাজার তিনশো ত্রিশ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। বুধবার চার জুন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলেছে, দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজা ইসরায়েলের সামরিক অভিযান শুরুর পর থেকে কমপক্ষে চুয়ান্ন হাজার ছয়শো সাত ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। বুধবার প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টা সাতানব্বইটি মরদেহ হাসপাতালে আনা হয়েছে। একই সময় আহত হয়েছেন আরও চারশো চল্লিশ জন। ফলে মোট আহত সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ পঁচিশ হাজার তিনশো একচল্লিশ জনে। বিবৃতিতে আরও জানানো হয়, বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে আছেন। উদ্ধারকর্মীরা সেখানে পৌঁছাতে পারছেন না। চলতি বছরের জানুয়ারিতে যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের চুক্তি হয়েছিল তা আঠারো মার্চে বাতিল করে ইসরায়েল আবার হামলা শুরু করে। এরপর থেকে গাজায় বিমান ও স্থলপথে হামলা আরও তীব্র হয়। চীনের সাথে বাণিজ্য চুক্তি করা ভীষণ কঠিন, জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, চীনের সাথে একটি বাণিজ্য চুক্তিতে পৌঁছানো ভীষণ কঠিন। যদিও ইউরোপীয় ইউনিয়নের ইইউর সাথে আলোচনা এগিয়ে চলেছে। সম্প্রতি ট্রাম্প অ্যালুমিনিয়াম ও স্টিলের শুল্ক দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশ করেছেন। ওয়াশিংটন থেকে এএফপি জানায়, এদিনই প্যারিসে অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সংস্থার ওইসিডি এক বৈঠকে বৈশ্বিক বাণিজ্য যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনা করেন বিভিন্ন দেশের মন্ত্রীরা। বাণিজ্য সহযোগী ও প্রতিপক্ষ উভয় পক্ষের উপরে ট্রাম্পের আরোপিত শুল্ক পদ্ধতি আন্তর্জাতিক সম্পর্ককে জটিল করে তুলেছে। তবে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে আলোচনার সম্ভাবনার কথা জানিয়েছে হোয়াইট হাউস, যা নতুন করে চুক্তির আশাও জাগিয়েছে। তবে বুধবার চার জুন সকালে ট্রাম্প নিজেই তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক বার্তায় বলেন, শিকে পছন্দ করি এবং সবসময় করে এসেছি, তবে তিনি অত্যন্ত কঠোর এবং তার সাথে চুক্তি করা ভীষণ কঠিন। ট্রাম্পের মন্তব্য সম্পর্কে প্রশ্ন করা হলে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক গঠনে আমাদের নীতিমালা ও অবস্থান বরাবরই একই রয়েছে।
খাবারের প্রলোভন দিয়ে গুলি, ত্রাণকেন্দ্র ঘিরে রক্তস্রোত। বাস্তুচ্যুত ও ক্ষুধার্ত ফিলিস্তিনদের হত্যা করে যাচ্ছে দখলদার ইসরায়েল। দুর্ভিক্ষের মুখে পড়া গাজা উপত্যকার বাসিন্দারা এখন ক্ষুধায় কাতর। তারা খাবার পাওয়ার আশায় ইসরায়েল পরিচালিত খাদ্য বিতরণ কেন্দ্রে ছুটে আসছেন। খাবার নিতে এসে গুলিতে লাশ কিংবা পঙ্গু হয়ে ফিরে যেতে হচ্ছে। গত আট দিনে দখলদাররা ত্রাণ কেন্দ্রে গুলি চালিয়ে একশো দুই ক্ষুধার্তকে হত্যা করেছে। আহত হয়েছেন অন্তত চারশো নব্বই জন। গাজা ত্রাণ কেন্দ্র ঘিরে বয়ে যাচ্ছে রক্তস্রোত। অন্যদিকে গাজার উত্তর অঞ্চলে হামাসের হামলায় তিন ইসরায়েলি সেনা নিহত ও দুই সেনা আহত হয়েছেন। জাতিসংঘের আন্তর্জাতিক শ্রমিক ও শ্রম অধিকার বিষয়ক সংস্থা আইএলও ফিলিস্তিনকে পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। গতকাল মঙ্গলবার রাফায় একটি ত্রাণ কেন্দ্রে গুলি চালিয়ে সাতাশ ফিলিস্তিনকে হত্যা করে ইসরায়েল। এর আগে রোববার এই এলাকায় তিনজনকে হত্যা করা হয়েছিল। এতে শত শত বাস্তুচ্যুত মানুষ আহত হন। প্রত্যক্ষদর্শীরা পঞ্চাশ বছর বয়সী ফিলিস্তিনি ইয়াসের আবু লুবদা এএফপিকে বলেন, আমরা রাফায় সাহায্যের জন্য অপেক্ষারত ছিলাম। স্থানীয় সময় ভোর চারটার দিকে ত্রাণ কেন্দ্র এলাকায় গুলি চালানো হয়। তিনি চোখের সামনে বেশ কয়েকজনকে প্রাণ হারাতে ও আহত হতে দেখেছেন। খান ইউনিসের বাস্তুচ্যুত নারী নেইমা আল আরাজ বলেন, না খেয়ে মারা গেলেও আমি আর ত্রাণ কেন্দ্রে যাব না। ছয় মাসের জন্য বিদেশি শিক্ষার্থী বন্ধে নিষেধাজ্ঞা ট্রাম্পের সিদ্ধান্তকে প্রতিশোধমূলক বলছে হার্ভার্ড। আগামী ছয় মাস হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে নতুন কোনো বিদেশি শিক্ষার্থী আসতে পারবেন না। গতকাল বুধবার এক নির্বাহী আদেশ জারি করে এই নিষেধাজ্ঞা আরোপ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্টের এই সিদ্ধান্তকে প্রতিশোধমূলক বলে আখ্যা দিয়েছে হার্ভার্ড কর্তৃপক্ষ। হার্ভার্ডের একজন মুখপাত্র বলেছেন, এটি প্রশাসনের নেয়া আরেকটি বেআইনি ও প্রতিশোধমূলক পদক্ষেপ, যা যুক্তরাষ্ট্রের সংবিধানের প্রথম সংশোধনীতে পাওয়া হার্ভার্ডের অধিকারের লঙ্ঘন।